বিশ্বের সবচেয়ে দূষিত নদী কোথায় অবস্থিত জানেন? ইন্দোনেশিয়ার চিতারুম বিশ্বের সবচেয়ে দূষিত নদী রয়েছে এখানেই। aro janboর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে দূষিত নদী সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক। ইন্দোনেশিয়ার পশ্চিম জাভায় চিতারুম নদী অবস্থিত। প্রায় এক শতক আগে বিশ্ব ব্যাংক চিতারুমকে বিশ্বের সবচেয়ে দূষিত নদী হিসেবে উল্লেখ করেছেন। বর্তমানে ভারতের গঙ্গা, যুক্তরাষ্ট্রের মিসিসিপি প্রভৃতি নদী এই তালিকায় রয়েছে। কিন্তু গবেষণায় দেখা গেছে পানীয় জলের যে মানদণ্ড যুক্তরাষ্ট্র নির্ধারণ করেছে তার চেয়ে এক হাজার গুণ বেশি বিষাক্ত রাসায়নিক পদার্থ পাওয়া গেছে এই চিতারুমের জলের নদীতে। জানা গেছে রোজ প্রায় দুশো আশি টন বজ্র ফেলা হয় এই নদীতে। এর ঘোলা জলের ভেতরে তাকালে আপনি কিছুই দেখতে পারবেন না। এই জলে প্রায় ভেসে আসে বিষাক্ত রাসায়নিক পদার্থ, গৃহস্থলীর আবর্জনা এবং বিভিন্ন প্রাণীর বিষ্ঠা। চিতারুম নদীর দূষণ এমন মারাত্মক পর্যায়ে পৌঁছেছে যে কর্তৃপক্ষ স্বাস্থ্য ঝুঁকি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। ইন্দোনেশিয়ার রাজধানীর প্রায় আশি শতাংশ আদিবাসী চিতারুমের জলের ওপর নির্ভরশীল। অন্যদিকে নদীটির দূষিত জলের ওপর প্রায় তিন কোটি মানুষের জীবন নির্ভরশীল। এই সব মানুষ এই নদীর জল সেচ ও দৈনন্দিন কাজে ব্যবহার করে থাকে। অনেকে এই নদীর জল পান করে থাকে। জাভা ও বালিদ্বীপে সরবরাহ করা বিদ্যুৎ উৎপাদনেও ব্যবহার করা হয় এই নদীর জল। নদীর ঘোলা জলের দিকে তাকালে আপনি কিছুই দেখতে পারবেন না। জলে প্রায়ই ভাসতে দেখা যায় বিষাক্ত রাসায়নিক পদার্থ, গৃহস্থলীর আবর্জনা, বিভিন্ন প্রাণীর মল মূত্র ইত্যাদি। এই নদী ধরেই ছয় সদস্যের পরিবার নিয়ে থাকেন চুয়ান্ন বছর বয়সী ইউসুফ। নদীর জল এতটাই বিষাক্ত যে জীবন ধারণের জন্য এই জল তাকে ব্যবহার করতে হয়। এর ফলে দেখা গিয়েছে চর্মরোগ। আর এই দূষিত জলের কারণেই নষ্ট হচ্ছে ইউসুফের জমিতে জন্মানো ধান। বর্ষাকালে যখন বন্যা দেখা দেয় তখন চারিপাশে ছড়িয়ে পড়ে এই দূষিত নদীর জল। এতে নষ্ট হয়ে যায় জমির সমস্ত ফসল। শরীরে দেখা দিতে থাকে বিভিন্ন চর্মরোগ। ফলে সমস্ত জলে যখন কৃষিকাজের সমস্ত ফসল নষ্ট হয়ে যায় তখন বাধ্য হয়ে তাদের অন্য কোনো কাজের সন্ধান করতে হয়।
তবে চিতারুম নদীর দূষণ এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে যে কর্তৃপক্ষ স্বাস্থ্য ঝুঁকি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। ইন্দোনেশিয়ার সরকারের এখন লক্ষ্য হলো দু হাজার পঁচিশ সালের মধ্যে চিতারুমের জলকে সুপেয় করে তোলা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।